নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা মানে ভীষণ একটা মানে অভিমান করে আছো মনের মধ্যে, প্রচুর অভিযোগ যে দিদি কালকে কেন রিডিং আসেনি, পরশু দিনও আসেনি, সত্যি দুদিন অফ হয়ে গেছে তো। বাট আজকে আবার সমস্ত অভিমান অভিযোগের অবসান ঘটিয়ে আমি চলে এসেছি আবারও রিডিং নিয়ে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তের ফিলিংস কি আছে। আর আজকে কিন্তু মর্নিং ফিলিংসও এসেছে, সবাই দেখেছো তো আমার আরেকটি চ্যানেলে সকালের মর্নিং ফিলিংস কিন্তু এসে গেছে। তো যারা যারা এখনও পর্যন্ত দেখোনি, মিস করে গেছো, তারা অবশ্যই দেখে নাও, ওকে? আর যারা নতুন সাবস্ক্রাইবার, হয়তো আজকেই প্রথম তোমরা এই রিডিংটা দেখতে এসেছো, তাদের উদ্দেশ্যে বলছি যে আমার কিন্তু দুটি চ্যানেল, এটা একটা চ্যানেল, এটা first channel, and second channel হচ্ছে tumpa malakar 576। তো যারা যারা এখনও পর্যন্ত ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার কিন্তু দুটি চ্যানেলেই সকাল এবং রাত্রি দুবেলা করে ফিলিংসের রিডিং আসে, তোমার ভালোবাসার মানুষের ফিলিংস। সকালবেলার মর্নিং ফিলিংস আসে হচ্ছে tumpa malakar 576-এ, আর রাত্রিবেলার এই টাইমের ফিলিংসের রিডিং আসে এই চ্যানেলে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, ওকে? তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তের ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, কতটা মিস করছে, সবটা দেখব। আর বলবো 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, 100% কোনোদিনও নয়, কারণ এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো অবশ্যই 50 to 60%ই রেজোনেট করবে। কিন্তু তোমরা যদি এখন জেনে নিতে চাও 100% রেজোনেটিং রিডিংটা তোমার, তার জন্য অবশ্যই বুকিং করতে হবে পার্সোনাল প্রেডিকশন। তো অবশ্যই যারা যারা নিতে চাইছো অবশ্যই বুকিং করে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে, এই মুহূর্তের ফিলিংস কি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য। তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি অনুভব করছে, তার মনের মধ্যে কি চলছে, সবটা সবটা দেখে নেব। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি অনুভব করছে, কি অনুভব করছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে, চলো দেখে নিই। Three of Cups, wow, Four of Pentacles, Five of Swords, Six of Wands and the Fool card. বন্ধুরা, তোমার ভালবাসার মানুষ তোমার কথাই ভাবছে এবং মানে ভীষণ একটা অ্যাট্রাকশন, ভীষণ ভীষণ মানে এতটাই মানে তোমার প্রতি একটা মানে ইচ্ছা, প্রবণতা, ভালোবাসা এবং বলবো যে অ্যাট্রাকশনটা বেশি, মানে যেন চোখ সরাতে পারছি না, চোখ যেন মানে তোমার কাছে এসেই যেন আমার চোখটা বারবার দাঁড়িয়ে যাচ্ছে। তো এই রকমের একটা অ্যাট্রাকশন আছে এবং উনি কিন্তু কোথাও তোমাকে ভীষণভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কথা ভীষণভাবে ভাবছে। দেখো, ফোর অফ প্যান্টিকলস কিন্তু হতে পারে উনি ভাবছেন তোমার কথা, কিন্তু তোমাকে কলও করছেন না, মেসেজও করছেন না, কিচ্ছু না। Four of Pentacles and Five of Swords, নিজের মধ্যেই নিজে না ভীষণভাবে যেন জড়িয়ে আছেন, ভীষণভাবে নিজের মধ্যে একটা মানে যন্ত্রণা, অসহ্যকর একটা মানে একটা পরিবেশ, এই রকমের একটা জায়গায় কিন্তু উনি যেন স্টাক হয়ে গেছেন। বাট কোথাও কিন্তু তোমার কথাই বারবার করে তার মাইন্ডের মধ্যে ঘুরে ঘুরে আসছে। সে বারবার তোমাকে হয়তো মানে তোমার দিকে হয়তো সেইভাবে কোনো রকম যোগাযোগ রাখছে না, বাট তবুও তোমার কথাই ভেবে যাচ্ছে এবং তোমাকেই উনি দেখে যাচ্ছে, তোমাকে স্টক করছেন। অনলাইন অফলাইন যে কোনোভাবে এখানে স্টকিং এনার্জি আছে, ভীষণ তোমাকে মানে মানে দেখছে এবং ফুল কার্ড। উনি মানে ওনার যেন এই মুহূর্তে মনে হচ্ছে এক্ষুনি তোমার সঙ্গে একটা কথা বললে বা তোমার সঙ্গে একটু চ্যাট করলে মানে যেন মনটা আমার শান্ত হবে। কিন্তু তবুও উনি দেখো মানে ইচ্ছা করছে, এতটাই ইচ্ছা করছে, তবুও তিনি কিন্তু একদম নিজে নিউট্রাল জোনে চলে গেছেন। একদম নিজেকে কোথাও যেন যেন মনে হচ্ছে যেন উনি নিজেকেই নিজে বন্দি বানিয়েছে, উনি নিজেকেই নিজে কারাগারের মধ্যে বন্দি করে রেখেছে। বাট কোথাও তো মন চাইছে তোমার সঙ্গে রিইউনিয়ন করতে, তোমার সঙ্গে দেখা করতে, তোমার সঙ্গে একটা মানে দেখা করে একটা সুন্দর পরিবেশ তৈরি হোক এবং দুজনের মধ্যে খুব সুন্দর একটা সেলিব্রেশনের মুমেন্ট আসুক, এটাই উনি চাইছেন। বাট কোথাও না যেন মন খুলে তোমাকে কথাটা বলতেই পারছেন না। মানে উনি খালি ভাবছেন মানে বললেই হয়তো একটা জায়গা সুন্দর একটা ফ্রেন্ডশিপ ক্রিয়েট হয়ে যাবে, একটা সুন্দর আমাদের মধ্যে রিলেশনশিপ গ্রো করে যাবে, আমি সবটা জানি, কিন্তু তবুও এখানে বলতে পারছি না। কারণ এখানে দেখো আমার বেশিরভাগটাই এখানে আজকে কিন্তু ইনটিউশন আসছে, তাহলে Four of Pentacles and Five of Swords, মানে অনেকের জন্য এক হচ্ছে আমার ভীষণ ইনটিউশন আসছে যে ওনার ক্যারিয়ারটা এখনও কিন্তু ঠিকভাবে গ্রো করছে না, উনি নিজেই নিজের দায়িত্ব নেওয়ার মতো উপযোগী নন এবং সেই জায়গা থেকে উনি এটাই ভাবছেন যে আমি আমার নিজের দায়িত্ব নিতে পারছি না, আমি কোনো মানুষকে নিজের জীবনে কি করে নিয়ে আসবো। তো উনি হতে পারে খুব ম্যাচিওর মাইন্ডের, ঠিক আছে? তো সেই জায়গাটা নিয়ে কিন্তু এই জন্যেই উনি কোনোভাবে কোনো সেইভাবে যোগাযোগ রাখছে না, এক। আর দ্বিতীয়ত বহু মানুষের জন্য এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তো সেই জন্যেই এখানে হতে পারে কোনো থার্ড পার্টি, মানে স্ট্রং থার্ড পার্টি জোন আছে এবং কোথাও না তোমার পার্টনার ভীষণ ইমোশনাল, হতে পারে তার দিকে কোনো থার্ড পার্টি আছে বা তোমার দিকে। তো সেইটা নিয়ে না এত বেশি ওভার থিঙ্কিং করছে যে সেই রিলেশনটা ব্রেক করে যেতে পারে, সেই মানুষটার তো কোনো দোষ নেই, সেই মানুষটাকেই বা কেন কষ্ট দেবো, মানে কোথাও যেন এত ওভার ইমোশনাল উনি এবং ওভার থিঙ্কার যে তিনি যেন নিজের জন্য যে কোনো অ্যাকশন নেবেন সেইটা উনি করতে পারছেন না। উনি যেন আজকে বসে মানে উনি তোমার কথা ভাবছে যেমন তেমন কিন্তু ভাবছে থার্ড পার্টির কথা, সেটা যার দিকেই হোক না কেন। এবং কোথাও আজকে ভয়টা কম আছে, কোথাও যেন থার্ড পার্টিকেও মানে সমস্ত কিছু থেকে উনি বঞ্চিত করতে চাইছেন না, কোথাও একটা উদার মনোভাবাপন্ন মানুষের আজকে এনার্জি আছে এবং উনি চাইছেন মানে ওনার মাইন্ডে চলছে সবাই ভালো থাকুক, আমি চাই সবাই ভালো থাকুক। তো সবাইকে ভালো রাখতে গিয়ে কোথাও উনি আজকে কিন্তু দুঃখী হচ্ছেন, উনি ভালো থাকতে পারছেন না, কিন্তু কোথাও ভাবছেন হয়তো এটাই আমার ভাগ্য, এটা নিয়েই আমি এসেছি, হয়তো তোমাকে আমার পাওয়ার ভাগ্য নেই, তোমাকে মানে আমি কি কোনো মতেই হয়তো জীবনে পেতে পারবো না, মানে এই রকম একটা মানে কষ্ট, একটা কষ্টের ভাবনা, কষ্টের একটা ফিলিংস যেন ওনাকে গ্রাস করছে। কিন্তু এদিকে একটা মন তো বারবার তোমার সঙ্গেই কথা বলতে চাইছে। দেখো ফুল কার্ড, একটা নিউ জার্নিতে আবারও ধরা দিতে চাইছে তোমার কাছে, মন চাইছে তোমাকে কিন্তু মানে কিছু ভালো কথা বলতে, তোমার কাছ থেকে কিছু রোম্যান্টিক কথাবার্তা শুনতে ওনার ভীষণ মন চাইছে। বাট কোথাও দেখতে পাচ্ছে যে সেইটাতে নিজের ভিতর থেকেই কোথাও আমার একটা কোথাও বাউন্ডারিজ ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো উনি নিজেই কোথাও নিজের বাউন্ডারি থেকেই কিন্তু থেমে যাচ্ছে। কিন্তু সিক্স অফ মন্স, মানে মন কিন্তু কোথাও যদি কোনো পার্টনারকে পেতে চায়, মানে কোনো পার্টনারের কথা কিন্তু মানে ভাবতে গেলেই ওনার তোমার কথাই মাথায় আসছে, উনি তোমাকেই ফিল করছে এবং তোমাকেই উনি জীবনে ভালোবাসার জায়গাটাতে পেতে চাইছে। মানে ওনার জীবনের একটা যদি মানে ইমোশনাল ফুলফিলমেন্ট শুধুমাত্র তুমি করতে পারো, এটাই কিন্তু উনি ফিল করছেন। অ্যান্ড উনি কোথাও কিন্তু মানে পুরোটা মানে খুব ঘেঁটে আছেন উনি, এবং উনি ভাবছেন যে পুরোটাই আমি লস করে ফেলছি। মানে উনি বুঝতে পারছে যে আমি তোমাকেও আমি কষ্ট দিচ্ছি আমি জানি, আমাকেও আমি কষ্ট দিচ্ছি জানি, কিন্তু কোথাও মানে আমি যেন ভাগ্যের হাতে মানে একদম যেন পুতুলের মতো হয়ে গেছি। আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত, আমার কি অ্যাকশান নেওয়া উচিত, আমি নিজে কিছুই বুঝতে পারছি না। তো উনি এতটাই মানসিক দিক থেকে একটা মানে অপ্রীতিকর পজিশানে পড়ে আছে যে উনি কিছুই অ্যাকশান এখনও নিতে পারছে না। তো ওনার অ্যাকশানের কোনো জায়গা সেভাবে দেখছি না, কিন্তু অ্যাকশান নেওয়ার প্রচণ্ড ইচ্ছা, ফুল কার্ড, এবং আজ বা একদিনের মধ্যেই ইচ্ছা যে আমার তোমাকে ভীষণ কথা বলতে ইচ্ছা করছে, ভীষণ একটা মানে যেন ওনার মন যেন একদম মানে চুম্বকের মতো তোমার দিকে টানছে। তো চলো বন্ধুরা তাহলে দেখবো, মানে আজকে সকালেও দেখেছি তোমাদের মধ্যে হতে পারে নো কন্ট্যাক্ট জোন ক্রিয়েট হয়ে আছে, বাট ফুল কার্ড আছে, হতে পারে আবার আজকেই যোগাযোগ এসে গেল, আবার কালকেও আসতে পারে। তো এরকম একটা এনার্জিতে কিন্তু উনি আছেন। তো চলো তাহলে দেখবো যে ওনার দিক থেকে আজ লাভ মেসেজেস কি আছে, ওনার দিক থেকে আজ তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, ওনার দিক থেকে আজকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, ওনার দিক থেকে আজ তোমার জন্য লাভ মেসেজেস কি, ওনার দিক থেকে আজ তোমার জন্য লাভ মেসেজেস কি, লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে, কি আছে। ওরে বাবা, তো অনেকগুলো কার্ড এসে গেল। চলো দেখে নি কি লাভ মেসেজেস আছে ওনার দিক থেকে। বলছে in my dream I always see you. Wow, ওনার স্বপ্নের মধ্যে উনি সবসময় তোমাকেই দেখেন। You think I am good looking no matter what. Oh, you think I am good looking no matter what, মানে তুমি চিন্তা করো আমি যদি গুড লুকিংও না হই তাহলেও তোমার কাছে সেটা কোনো ফ্যাক্টরই নয়। Nothing makes me happier than holding your hands. মানে এতটাই আজকে একটা রোম্যান্টিকতা ওনাকে ঘিরে ধরছে, মানে কিন্তু ওই যে মানে সবটাই ঠিক আছে, মনের মধ্যে প্রচুর তোমার জন্য আকাঙ্ক্ষা এবং তোমার জন্য রোম্যান্টিকতা সবটা আছে, কিন্তু তবুও কিন্তু উনি কোথাও মানে কিছুই তোমাকে বলতে পারছে না, প্রকাশহীনতা একটা দেখাচ্ছে। We are independent individuals, yet when we are together we are inseparable. বলছেন we are independent, আমরা স্বাধীন, আমরা আমাদের মধ্যে সবার একটা ইন্ডিভিজুয়ালিটি আছে। Yet when we are together, কিন্তু যখন আমরা একত্রিত হই তখন কিন্তু আমরা অবিচ্ছেদ্য, মানে আমাদেরকে তখন আর কেউ যেন আলাদা করতে পারবে না, আলাদা ভাবতেই পারবে না। তখন মনে হবে যেন মানে দুই দেহ এক প্রাণ, মানে এইরকম একটা ব্যাপার।
You are simply irresistible. Wow, I can not imagine a minute without you. Wow, এতটা উনি তোমার জন্য এতটাই একটা মানে কি বলবো, যেন একটা ওনার মন যেন ছুটে চলেছে তোমার দিকে। উনি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারছে না এবং একটা মিনিটও উনি তোমাকে ছাড়া ভাবতে পারে না। সেইখানে উনি নো কন্ট্যাক্ট জোনে আছে। মানে বুঝতে পেরেছো ওনাকে কতটা কষ্ট, মানে ওনাকে যেন মানে খণ্ড খণ্ড করে ফেলছে, মানে ভীষণ একটা কষ্ট ওনাকে ঘিরে রেখেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে তোমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে আগামী 1 উইক কিভাবে কাটতে চলেছে, আগামী 1 উইকে কি ঘটতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে আগামী 1 উইকের মধ্যে কি ঘটতে চলেছে, কামিং 7 ডেজ। আজকে আচ্ছা, এটা একটা টাইমলেস রিডিং, আজকে যে বারই হোক না কেন তোমাদের সঙ্গে কিন্তু তুমি যখনই দেখবে তোমার সঙ্গে কামিং 7 ডেজ ম্যাচ করবে। তো চলো দেখে নিই যে কামিং 7 ডেজ তোমাদের সম্পর্কের মধ্যে কি ঘটতে চলেছে। কামিং 7 ডেজ তোমাদের সম্পর্কের মধ্যে কি ঘটতে চলেছে, কামিং 7 ডেজ তোমাদের সম্পর্কের মধ্যে কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে, চলো দেখি। আবারও 6 of Wands, of love love, and 7 of Swords, দেখছো? দেখো বন্ধুরা, কোথাও কিন্তু উনি ভীষণ মানে কামিং 7 ডেজের মধ্যেও দেখতে পাচ্ছি যে ভালোবাসা তো ওনার দিক থেকে প্রচণ্ড আছে, অ্যান্ড আগামী 1 উইকের মধ্যেও ওনার মনের মধ্যে তোমার প্রতি ভালোবাসা থাকবে। অ্যান্ড কোথাও কিন্তু দেখতে পাচ্ছি 6 অফ ওয়ান্ডস স্টক করবেন উনি কামিং 7 ডেজের মধ্যে তোমাকে একাধিকবার, হতে পারে মানে মানে প্রতিদিনই স্টক করবেন, এই রকমের একটা এনার্জি। বাট কোথাও তো 7 অফ সোর্স, উনি নিজে সরে থাকছেন, কথা বলছেন না, যোগাযোগ রাখছেন না, অ্যান্ড the death card, কষ্ট পাচ্ছেন বাট তবুও নিজের মধ্যে নিজেকে গুটিয়ে রাখছেন। And king of swords and king of wands, কিন্তু এই 7 ডেজের শেষের মানে 5 দিনের দিন থেকে হতে পারে ওনার দিক থেকে যোগাযোগ আসার একটা প্রবণতা। ওকে, মানে উনি কন্ট্যাক্ট করবে তোমাকে, কথা বলবে, বাট কোথাও কথা বললেও না কম কথা বলবে, মানে কোথাও একটা বাউন্ডারিজ রেখেই কথা বলবে, অতটাও রোম্যান্টিক জোনটাকে ক্রিয়েট করবেন না, হয়তো মানে খুব প্র্যাকটিক্যালভাবেই টুকটাক টুকটাক কথা বলবেন। কিন্তু মানে এই কোথাও 5 ডেজের পর থেকে উনি কোথাও এই যে নিজে পুরোপুরি নিজেকে গুটিয়ে রেখেছে সেই জায়গাটা থেকে বেরোচ্ছেন অ্যান্ড তোমার সঙ্গে কথা বলবেন এবং একটা ফ্রেন্ডলি জোন ক্রিয়েট করে রাখবেন, মানে বন্ধুত্বের মতো কথাবার্তা, বন্ধুর মতো কথাবার্তা, এইগুলো কিন্তু তোমার সঙ্গে উনি কিন্তু বলবেন। কিন্তু রোম্যান্টিকতাটাকে কোথাও কিন্তু নিজের মধ্যে স্টপ, মানে বলবো একটা বদ্ধ করে রাখবেন, মানে নিজের মধ্যেই সেইটাকে আটকে রাখবেন। ওকে, তো কামিং 7 ডেজের মধ্যে প্রথম হয়তো 4টে দিন তোমাদের কিন্তু নো কন্ট্যাক্ট জোন থাকতে পারে, কষ্টকর মুহূর্ত থাকতে পারে, কথা কম হতে পারে, বা হতে পারে কথাই হলো না, শুধু চ্যাটসে গুড মর্নিং গুড নাইট টুকটাক হলো। তো 5 ডেজের দিন থেকে কোথাও কিন্তু কিছু হলেও কিন্তু অ্যাকশান তুমি দেখতে পাবে। ওকে, ওনার দিক থেকেই অ্যাকশান আসবে, এমন নয় যে তোমাকে কথা বললে তবে কথা হবে, ওনার দিক থেকেই অ্যাকশান আসবে, কিন্তু কোথাও রোম্যান্টিকতার একটু অভাব থাকবে। ওকে, মানে অনেকটা উনি নিজেই কোথাও সেই প্র্যাকটিক্যাল ব্যাপারটাকে রাখার চেষ্টা করবে, বন্ধুত্বপূর্ণ একটা যোগাযোগ রাখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। এঞ্জেল কার্ড থেকে দেখব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। চলো দেখে নি। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে the hermit, দেখছো কষ্ট, and the ten of wands. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে কোথাও কিন্তু ইউনিভার্স বলছে একটা একাকিত্ব থাকতে পারে, একটা দূরত্ব থাকতে পারে এখন বেশ কিছুদিন অন্তত হতে পারে, মানে কামিং যেরকম বললাম যে কটা দিন তোমাদের বললাম সেই রকম দিনের মধ্যে একটা প্রবলেম থাকতে পারে, একটা একাকিত্ব, দূরত্ব থেকে মনের মধ্যে চাপা কষ্ট থাকতে পারে। এবং সেখান থেকে টেন অফ ওয়ান্ডস, মানে তুমি কোথাও মাইন্ডের মধ্যে সেট করে ফেলতে পারো যে এই সম্পর্কটা হয়তো অগোছালো হয়ে গেছে, একটা খারাপ হয়ে গেছে, তো এটা হয়তো এইখানে আর কোনো হোপ নেই, এরকম একটা জায়গা কিন্তু থাকবে তোমাদের মধ্যে কামিং বেশ কিছু দিনের মধ্যে। তো সেই জায়গাটা ইউনিভার্সও কোথাও বলছে যে এখন কিন্তু দূরত্বের সময়, এখন কিন্তু একটু কষ্টের সময়। টেন অফ ওয়ান্ডস, তো কিছু অগোছালো সময় তোমাকে দেখতে হতে পারে, কিছু মনের মধ্যে, মানে মনের মধ্যে সবসময় একটা কোথাও আনফাউন্ডেড ফিয়ার থাকবে যে তোমাকে হয়তো সামনে থেকে দেখে বোঝা যাবে না, কিন্তু ভিতরের মধ্যে সবসময় একটা চলবে যে আমি যেন তাকে হারিয়ে ফেলছি, এই রকমের একটা কষ্ট, দূরত্ব এখন কিন্তু তোমাকে ঘিরে রাখবে এই সম্পর্কের মধ্যে। এই ব্যাপারটা কিন্তু বেশ কিছুদিন চলবে এই জায়গাটা, এটাই কিন্তু কামিংয়ে দেখাচ্ছে। তো অবশ্যই বলবে ম্যানিফেস্ট করো এবং এই জায়গাটা থেকে যাতে তোমার পার্টনারকে তুমি বার করে আনতে পারো তার জন্য কিছু গাইডেন্স নিয়ে কাজও করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।